এই যে দেখেন।
একদম আনকমন, একদম ইনক্লুসিভ। আমরা যে সিলিংটা কাজ করেছি, যে সিলিংটা দেখেন, এইরকম আনকমন সিলিং কেউ করে না এই পর্যন্ত, আমি এই প্রথম করছি।
আচ্ছা, আসলে ভাই এত সুন্দর।
হ্যাঁ,
ভাইয়া আপনার বাসাটা আমরা দেখলাম, মানে আমাদের কাছে তো অসাধারণ লাগছে। এখন আপনি যেভাবে চাইছেন সেই রকম পাইছেন কিনা জিয়াউর রহমান ভাইয়ের কাছে, এটা একটু শুনতে চাই।
হ্যাঁ, যে আমি যেভাবে চাইছি সেভাবে করে দিয়েছি সুন্দরভাবে, এবং উনার কাজ ভালো এবং অনেক দক্ষ কারিগর আছে ভালো, আমরা সন্তুষ্ট।
হুম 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 আপনাদের খুব সুন্দর করে কাজ করা যাচ্ছে।
আমরা ডাইনিং এ যে সিলিংটা দিয়েছি, এটা মামুন ভাইয়ের বেশিরভাগই পছন্দ হতো উড কালার।
হুম হুম
হ্যাঁ, উড কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখেন কত সুন্দর করে আমরা ডাইনিং রুমে যে সিলিংটা দিয়েছি, মামুন ভাই ডিজাইন দেওয়া। এটা আমরা করেছি ডিনার ওয়াগন, যত গ্লাসের অপশনটা বেশি, 10 মিলি গ্লাসের শেল, ব্যাক সাইডে দিয়েছি মিরর।
ভাই কি সুন্দর।
হ্যাঁ, দেখেন কত সুন্দর করে আমরা দিয়েছি প্রপার লাইট টেবিল।
হ্যাঁ ওয়াও,
হ্যাঁ, এখানে বাচ্চাদের জন্য রিডিং টেবিল, বুক শেলফ, বুক শেলফের উপরে আমরা দিয়েছি তিনটা ডোর।
এই যে দেখেন। ওকে, হুম অসাধারণ। এইরকম করে মানে করা কিন্তু ভাই মানে মুখের কথা না, দক্ষ কারিগর ছাড়া সম্ভব না।
আমরা 26 বছর 98-তে ঢাকাতে ঢোকার পর 2006 পর্যন্ত কিন্তু আমরা ইন্টেরিয়ার শুরু করি।
হ্যাঁ হুম হুম হুম
2006 থেকে ইন্টেরিয়ার শুরু করে এই পর্যন্ত আমরা ইন্টেরিয়ার করেই আসতেছি।
ভাই গ্যারান্টি কত বছর দেন এগুলার?
আমরা 30 বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি।
আমরা এর মধ্যে কোনো
অ্যাক্রিলিক দিয়ে কাজ করেছি, কিন্তু প্রপার হ্যান্ডেল, প্রপার লাইট এবং অ্যাজিং, যেটা অ্যাজিং দিয়েছি দেখেন কত সুন্দর স্মুথ হচ্ছে, এবং যেখানে পাঞ্চ করা হয়, অনেকে কিন্তু এখানে অ্যাজিং দেন না, এখানে ডয়ারে আমরা এক্সারসাইজ করি।
হ্যাঁ ওয়াও, হ্যাঁ হুম হুম ওকে, ওয়াও।
দেখেন। হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ একটি বাড়িতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এত সুন্দর নিখুঁত করে কিন্তু ডিজাইন করা হয়েছে পুরো বাড়িটি। এত সুন্দর করে যারা আপনারা ইন্টেরিয়র কাজগুলো করাতে যাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিও থেকে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের অ্যাড্রেস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আপনারা অনেক সময় অনেক প্রতিষ্ঠানের সাথে কাজ করে কিন্তু মনের মতন কাজ পান না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আজকে আমাদের জিয়াউর রহমান ভাই। তিনি আপনাদেরকে বলে দিবেন যে এই কাজগুলো কোয়ালিটিফুল কিভাবে ভাইয়া করেন এবং কত টাকা খরচ পড়ে এই কাজগুলো করতে, এবং সারা বাংলাদেশে কিন্তু কাজগুলো ভাইয়ারা করিয়ে থাকে। তো চলুন আমরা জিয়াউর রহমান ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেব এবং পুরো বাড়িটি ঘুরে দেখবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভাই এত সুন্দর একটা বাসা আজকে নিয়ে আসছেন আমাদেরকে।
জি,
এই বাসার অ্যাড্রেসটা প্রথম শুনেছি, কোথায় এই এলাকাটা কোথায়?
এটা এই বাসার অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের অপোজিটে।
একদম বিপরীতেই। হ্যাঁ
হ্যাঁ, এই ফ্ল্যাটের যিনি অনার ভাইজানের নাম মামুন সাহেব, উনি সৌদি প্রবাসী।
হুম আচ্ছা আচ্ছা,
মামুন ভাইয়ের কিন্তু তিনটা ভাইয়ের বাসায় আমি কাজ করছি। 2020 সাল থেকে আমি কিন্তু কাজ করে আসতেছি।
আলহামদুলিল্লাহ, বাহ। হুম
এই পর্যন্ত আমি 2020 সালে কাজ করেছি সুজন ভাই, তার ছোট ভাই।
হুম হুম
তারপরে আমি যমুনা ফিউচার পার্কের পাশে ঢালিবাড়ি কাঁচা বাজার, ওখানে কাজ করছি ফারুক ভাইয়ের, তারই আর ভাই।
হুম হুম আচ্ছা,
তো এবারে 2025 সালে আমি করলাম মামুন ভাইয়ের, যেটা আমরা যমুনা ফিউচার পার্কের সামনে যে প্রজেক্টটা দেখাচ্ছি, এটা প্রজেক্টটার দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে আপনার 1530 স্কোয়ার ফিট যে প্রজেক্টটা দেখাবো, তার মধ্যে তিনটা বেডরুম আছে।
বাহ, হ্যাঁ বাহ বাহ, হুম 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 একদম সব আছে।
আমরা করেছি ড্রয়িং ডাইনিং সিলিং করেছি, ডিনার ওয়াগান, হ্যাঁ করেছি আমরা টিভি ক্যাবিনেট, হ্যাঁ দিয়েছি আমরা ওয়াল প্ল্যানিং এবং টিভি ক্যাবিনেট মনিটরের পিছনে আমরা প্ল্যানিং।
হ্যাঁ হুম হ্যাঁ
এখানে কলমের পাশে, এটা কিন্তু মেহেদি ভাই, এটা কিন্তু একটা কলম, হ্যাঁ কলামের পাশে একটা অপরিচিত জায়গাকে আমি কাজে লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ, ওয়াও ভাই, আমরা সবগুলো ডিটেলস দেখবো। তার আগে ভিউয়ার্স বলে দিই, আমরা কিন্তু এই বাড়ির যে মালিক ওনার সাথে কথা বলবো একটু পরে।
জি
আগে ভাই একটু ডিটেলসটা দেখে, মানে প্রথমে সিলিংটা দেখে নাকি?
হ্যাঁ, সিলিংটা দেখেন একদম আনকমন, একদম এক্সক্লুসিভ।
আচ্ছা, এই যে দেখেন,
আমরা যে সিলিংটা কাজ করেছি, যে সিলিংটা দেখেন এইরকম আনকমন সিলিং কেউ করতে করি না এই পর্যন্ত, আমি এই প্রথম করছি।
আচ্ছা, আসলে ভাই এত সুন্দর।
হ্যাঁ,
ভাই কি দিয়ে করছেন? মানে হ্যাঁ
এটা বার্মাটিক 12 মিলি বার্মাটিক সেগুন বিরাট বোর্ড সিলিং এর ক্ষেত্রে। ডট সিলিং যেটা দেখতেছেন এটা বার্মাটিক 12 মিলি বোর্ডের সিলিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটা, হ্যাঁ,
ওয়াল প্ল্যানিং যেটা অনেকে জানেন না যে ওয়াল প্ল্যানিংটা কত বোর্ডের করতে হয়, এটা কিন্তু আমরা করেছি 12 মিলি বার্মাটিক বিনিয়ার বোর্ডের প্ল্যানিং।
12 মিলি দিয়ে, আচ্ছা, ওকে, হুম
হ্যাঁ, আমরা ডিনার বাগানগুলো করে থাকি 18 মিলি বার্মাটিক সেগুন বিনিয়ার বোর্ডের।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে কোনটা খরচ কেমন ভাই একটু ধারণা দেন দর্শকদেরকে।
এগুলো যদিও আমরা হ্যান্ড পলিশ করার এবং লেকার পলিশ সহ আমরা কাজগুলো করেছি, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু বার্নিশ করেছি লেকার পলিশ।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, লেকার পলিশ এগুলো করতে 700 টাকা স্কোয়ার ফিট সিলিং। আর ওয়াল প্ল্যানিংটা করে থাকি আমরা 450 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সিলিংগুলো 700 টাকা পার স্কোয়ার ফিট। ওকে, হ্যাঁ, আর আলোচনা হিসেবে কম বেশি হতে পারে।
হ্যাঁ, কোনো প্রাইস কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে।
হ্যাঁ
হ্যাঁ, এটা আমরা করেছি ডিনার ওয়াগন, যত গ্লাসের অপশনটা বেশি, 10 মিলি গ্লাসের শেল, ব্যাক সাইডে দিয়েছি মিরর।
ভাই কি সুন্দর, হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, দেখেন কত সুন্দর করে আমরা দিয়েছি প্রপার লাইট। হ্যাঁ, তো এই সব মিলিয়ে আমরা কাজ করেছি, এটা 1500 টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, 1500 টাকা স্কোয়ার ফিট। বেশ অপশন কিন্তু দেখেন অসংখ্য অসংখ্য অপশন আছে, আপনারা কিন্তু যেভাবে চান নিতে পারবেন করে।
এখানে আমরা ডোর দিয়েছি। হ্যাঁ, অনেক
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন কত সুন্দর। আর এই যে দেখেন, তারপর ভাই গেটের এখানেও কিন্তু দেখেন, আচ্ছা,
আমরা কিন্তু গেট দিয়ে থাকি। অনেকে জানেন যে আমাদের শোরুমটা হচ্ছে মোহাম্মদপুর বছিলা, আর ডোরের শোরুম এবং আমাদের অফিসটাই বছিলা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ডোর দিয়েছি চিটাগং সেগুন কাঠের, এখানে ডোর দিয়েছি মোট 4 পিস।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, পাকা 1.5 ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট কর্মশালী মাথায় এই ডোরগুলো দিয়েছি আমরা 28,000 টাকা পিস।
হুম হুম, ওকে, 28,000 টাকা পিস। বেশ, আপনারা জানেন ভাইয়াদের শোরুমের নাম কিন্তু হচ্ছে মক্কা ইন্টেরিয়র এন্ড ডোর। আপনারা ইন্টেরিয়র কাজও করাতে পারবেন, দরজার যদি দরকার হয় সেটাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি,
তারপর ভাই দেখি বেডরুম।
নেক্সট যেটা দেখাবো আমরা বেডরুম। হ্যাঁ, বেডরুমে এটা কিন্তু হোয়াইটের মধ্যে করছি।
ওয়াও, সিম্পল হলে কত সুন্দর।
হোয়াইটের মধ্যে যে বেডরুমটা করছি এটা করেছি আমরা হোয়াইট সিলিং দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা আমরা রিডিং টেবিল, হ্যাঁ, এখানে বাচ্চাদের জন্য রিডিং টেবিল, বুক শেলফ, বুক শেলফের উপরে আমরা দিয়েছি 3টা ডোর।
এই যে দেখেন, ওকে, হুম হুম,
এখানে দারুণ একটা ম্যাজিক দেখেন, এটা কিন্তু আমরা দিয়েছি মিরর, মিররের ব্যাক সাইডে কিন্তু আমরা হোয়াইট লাইট দিয়েছি।
ও আচ্ছা, লাইট দিছেন, কত সুন্দর।
আপনি যদি এখানে দেখান একটা বেডরুমে ঢুকতে গেলে যেটা আমাদের অপশনটা স্পেসটা বড় করার জন্য অনেকেই এই ক্যাবিনেটটা কিন্তু এই পর্যন্ত নিয়ে আসেন, যার কারণে জায়গাটা চিপা হয়ে যায়।
আচ্ছা, হুম হুম হুম
তো আমি দিয়েছি কর্নার শেলফ, এখানে দিয়েছি, হ্যাঁ এখানে দিয়েছি আমরা ক্যাবিনেট 18 মিলি বার্মাটিক সেগুন বিনা বোর্ডের ডোর।
হুম, ওয়াও, সেই মানে বেশ বুঝতে পারতেছেন। হুম, বার্মাটিক, হুম
হ্যাঁ, এখানে দিয়েছি দুটা ডোর, এই অপশন দুটা ডোর।
হুম, কত কিছু রাখতে পারবেন দেখেন, মানে রুমের জায়গা যতটুকুই হোক আপনারা কিন্তু ডেকোরেশন করলে অনেক জায়গা হয়ে যায় এবং সৌন্দর্য কিন্তু বাড়ে। দেখেন কত সুন্দর একটা বেডরুম ভাই।
আরেকটা জিনিস আমরা হেড প্লেনিং যেটা দিয়েছি, এখানে কিন্তু আমরা প্লেনিং দিয়েছি হোয়াইট, হ্যাঁ গ্রুপে দিয়েছি আমরা গোল্ড কালার।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে কিন্তু ছিল আছে ডিবি বক্স, ইলেকট্রিক ডিবি বক্স যেটা, সেটা কিন্তু আমরা প্লেনিং দিয়েই অ্যাড করে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, একদম ডিজাইনের সাথে ম্যাচিং করে দিয়ে দিচ্ছেন, বাহ,
জি, এখানে বেডের পাশে দিয়েছি, সাইড টেবিলের উপরে দিয়েছি আমরা শোপিস রাখার জন্য।
ওয়াও,
এখানে কিন্তু লাইটের অপশন আছে যদিও, হ্যাঁ লাইটের অপশনের সুইচটা হয়তো ভিতরে, জি
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তো এখানে লাইটের অপশন আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু যেভাবে চান সেভাবে কিন্তু নিতে পারবেন। এই যে ও যে দেখেন কত সুন্দর, দেখেন তো ভিউয়ার্স, এই যে এইভাবে কিন্তু আপনারা আপনাদের বাসাগুলো সাজিয়ে নিতে পারেন।
লাইটের অপশন। হ্যাঁ
এবং আরো দেখবো ভাইয়া, আমরা যদি এই স্পেসটা দেখি, দেখেন এখানেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা হয়েছে।
জি, আমরা ডাইনিং এ যে সিলিংটা দিয়েছি, এটা মাউন্ট ভাইয়ের বেশিরভাগই পছন্দ হতো উড কালার।
হুম হুম
হ্যাঁ, উড কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন কত সুন্দর করে আমরা ডাইনিং রুমে যে সিলিংটা দিয়েছি মাউন্ট ভাই ডিজাইন দেওয়া।
হুম হুম
এই ডিজাইনগুলো কিন্তু ড্রয়িং এবং ডাইনিং এর যে ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু ভাই সিলেক্ট করছিল আর কি, যে আমার এই ডিজাইনের সিলিংটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওকে। দেখেন কত সুন্দর, এটাও কিন্তু পড়বে কত ভাইয়া এটা খরচ?
এইগুলো আমরা করতেছি 700 টাকা স্কোয়ার ফিট, 700 টাকা স্কোয়ার ফিট।
700 টাকা পার স্কোয়ার ফিট। তারপর ভাই একটু আমরা যদি দেখি, এই পাশে একটা রুম আছে, এই যে মাস্টার বেডরুম।
মাস্টার বেড, মাস্টার বেডে যদি যাই, মাস্টার বেডে আমরা দিয়েছি
হ্যাঁ, ও এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে কিন্তু সিলিংটা করা হয়েছে। আর হচ্ছে এই পাশে দেখেন বিশাল জায়গা, ওয়াল ক্যাবিনেটটা পুরোটা।
ওয়াল ক্যাবিনেট পুরো ওয়ালটা জুড়ে। হ্যাঁ, এখানে দিয়েছি কিন্তু হেড বক্সের এখানে আমরা ওয়াল প্লেনিং দিয়েছি।
আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো করে থাকি 450 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ বাহ, হুম
হ্যাঁ, ওয়াল ক্যাবিনেটটা করে থাকে 18 মিলি বার্মাটিক সেগুন বিনার বোর্ড, ভিতরে দিয়েছি সেফটি ডয়ার।
হুম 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 হুম
হ্যাঁ, এখানে হ্যাঙ্গার অপশন করে দিয়েছি। যাবতীয় এগুলো করে থাকে আমরা 1300 টাকা স্কোয়ার ফিট।
1300 টাকা স্কোয়ার ফিট।
জি, 1300 টাকা স্কোয়ার ফিট।
আর এই যে দেখেন এই পাশেও কিন্তু সিলিংটা অনেক সুন্দর লাগতেছে। আর এখানে কি ভাই এটা আপনারা করছেন?
একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা আমি খুলে দেখাই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু আচ্ছা খুলে দেখেন, এই যে দেখেন
ড্রেসিং টেবিলটার এখানে ব্যাক সাইডে দিয়েছি, কিন্তু আমরা কসমেটিক রাখার জন্য অপশন করছি।
একটা অপশন করে দিয়েছেন।
নিচে দিয়েছি একটা ডয়ার, হ্যাঁ, মিরর গ্লাস।
আচ্ছা, মানে হ্যাঁ,
আরেকটা জিনিস কিন্তু এটা কিন্তু আমি দিয়েছি পর্দা পেলমেট যেটা বলে, আমরা সিলিং থেকে নামায় নিয়ে আসছি, 18 20 ইঞ্চি 22 ইঞ্চি দিচ্ছি।
ওকে,
এই কারণে আমরা যদি এসিটা আমরা লাগাই সুবিধা পাই, যার কারণে অনেকে এখন গুলশান বনানীতে কিন্তু অনেকে দেখছে যে এটা পর্দা কোথা থেকে আসছে।
হুম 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 এই যে আচ্ছা, এই পাশেও দেখেন অপশন আছে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা।
হ্যাঁ, পকেটটা আমরা সেভাবে দিয়েছি যাতে এসিটাও বসে গেছে। হ্যাঁ, এই বেডরুমের ভিতরে মাস্টার বেডে দিয়েছে আমরা wall planing, TV cabinet, dinner TV cabinet এবং প্লাস ওয়াল ক্যাবিনেট প্লেনিং সহ, সিলিং সহ, ড্রেসিং টেবিল সহ আমরা দেখেন দারুণ করে একটা ওয়াল।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন এত সুন্দর করে ভাইয়া সাজাইছে পুরোটা, যদি দেখেন আপনারা অসাধারণ। এইরকম করে মানে করা কিন্তু ভাই মানে মুখের কথা না, দক্ষ কারিগর ছাড়া সম্ভব না।
আমরা 26 বছর 98-তে ঢাকাতে ঢোকার পর এই ডোরের পরে আমরা প্রশিক্ষণ নিয়ে তারপরে আমরা 2000 সাল থেকে শুরু করে এ পর্যন্ত যে কাজগুলো করে আসছি 2025 পর্যন্ত, 2025 সাল পর্যন্ত আমরা 2006 পর্যন্ত কিন্তু আমরা ইন্টেরিয়ার শুরু করি।
হ্যাঁ, হুম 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 হুম
2006 থেকে ইন্টেরিয়ার শুরু করে এই পর্যন্ত আমরা ইন্টেরিয়ার করেই আসতেছি। হ্যাঁ,
হুম ওকে। তো ভাইয়া অনেকে আমাদের হচ্ছে আপু ভাবিরা যারা পছন্দ করে কিচেনটা খুব সুন্দর করে সাজাতে, তাদের জন্য একটু ভাই কিচেনটা দেখি আমরা।
ইয়েস,
Because অনেক আরো রুম আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো না, কারণ হচ্ছে আসলে মানে ভিডিওটা বড় হয়ে যাবে।
হ্যাঁ, কিচেনটা আমরা কিচেন নিয়ে আলোচনা করি।
আমরা একটু কিচেন ক্যাবিনেটে যদি দেখি, হ্যাঁ এই যে দেখেন,
আমরা কিচেনে যদি আলোচনা করি, কিচেনে যে ফিনিশিংটা আসছে দেখেন, আমরা অ্যাক্রিলিক দিয়ে কাজ করেছি কিন্তু প্রপার হ্যান্ডেল, প্রপার লাইট এবং অ্যাজিং, যেটা অ্যাজিং দিয়েছি দেখেন কত সুন্দর স্মুথ হচ্ছে এবং যেখানে পাঞ্চ করা হয়, অনেকে কিন্তু এখানে অ্যাজিং দেন না, এটাতে ভিতরেও অ্যাজিং দিয়েছি এবং বাইরেও অ্যাজিং দিয়েছি।
হ্যাঁ ওয়াও, হ্যাঁ, হুম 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 বাইরেও দিছেন।
আচ্ছা, ওকে,
প্রোফাইল হ্যান্ডেল গোল্ড কালার এবং বেসিকের নিচে দিয়েছে দুটো ডোর। হ্যাঁ, এখানে সিঙ্গেল একটা ডোর এবং এইখানে দিয়েছে দুটো ডয়ের, কিন্তু ডয়ের বাস্কেট, হ্যাঁ ডয়ের বাস্কেট দিয়েছি এখানে ডয়ারে আমরা এক্সারসাইজ দেখেন।
এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অপশন কত রাখছেন। হ্যাঁ, ওকে, ওয়াও, মানে আপনারা যেভাবে আপনার কিচেনটা সাজিয়ে নিতে চান সেটা কিন্তু সম্ভব ভাইয়ার কাছ থেকে।
হ্যাঁ জি, আরেকটা জিনিস এখানে আমি বলি, অনেকে জানেন না, আমি লাইটটা দিয়ে দিই,
দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা লাইটটা দিই, এই দেখাচ্ছি, এই যে,
অনেকে জানেন অ্যাডজাস্ট ফ্যানটা কোথায় দিবে, আমি এখানে কিন্তু অ্যাডজাস্ট ফ্যান দিয়েছি ডোরের সাথে অ্যাড করে দিছে।
আচ্ছা, ওকে, ও সেই তো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু অ্যাডজাস্ট ফ্যানও টানবে, কিচেন হুডও টানবে গরম হাওয়াটা।
হুম হুম, টানবে, এই যে দেখেন, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এখানে দিয়েছে একটা কিচেন হুডের পাশে একটা ডোর, ম্যাজিক পাইপটা সেভ করার জন্য দিয়েছি একটা ফোল্ডিং ডোর।
হুম, আচ্ছা,
এইভাবে কিচেনগুলো করতে গেলে অ্যাক্রিলিক এবং HPL দিয়ে আমরা করে থাকি 2000 টাকা পার স্কোয়ার ফিট এবং প্যাকেজ অনুযায়ী আমরা করে থাকি।
হুম হুম
এই ধরনের এত বড় কিচেন যদি 1,60,000-70,000 টাকার মধ্যে প্যাকেজ হিসাবে করে থাকি।
হুম, আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন একদম এইখান থেকে গোল্ডেন কালার হচ্ছে এবং উপরেও কিন্তু একদম কালারটা ম্যাচিং করে এত সুন্দর করে করছে, একদম পুরো মানে লুকটাই চেঞ্জ হয়ে গেছে ভাই।
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স এইরকম করে যারা সুন্দর করে আপনাদের বাড়ি পুরোটা interior design করে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের জিয়াউর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাই আপনাদের অফিসের বা শোরুমের অ্যাড্রেসটা?
আমাদের অফিসের অ্যাড্রেসটা বলে, আমাদের অফিসটা ঢাকা মোহাম্মদপুর বছিলা।
হুম
বছিলা যদি আপনি আসতে চান ঢাকার ভেতর থেকে যদি ঢোকেন বছিলা মোহাম্মদপুর বেরিয়ে বা তিন রাস্তার মোড় থেকে আপনি যদি বসিলাতে যান, হাতে পারবে র্যাব অফিস, র্যাব অফিসের 100 গজ সামনে যে মার্কেট 780/17 রে।
হুম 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 হুম
কেরানীগঞ্জ থেকে যদি আসেন, দোহার নবাবগঞ্জ থেকে যদি আপনি ঢোকেন, বছিলা ব্রিজ পার হয়ে হাতে টাইলস মার্কেট পড়বে, টাইলস মার্কেট থেকে 200 গজ সামনে দিলার হোসেন মার্কেট 780/17 রে।
হুম হুম ওকে, তো ভাইয়া আমাদের দর্শকরা অনেক সময় রিভিউ চায় যে এই আমরা তো মুখে বলতেছি সুন্দর সুন্দর এবং তার চোখে দেখতেছে, বাট যার কাজ করছেন সে কি সন্তুষ্ট কিনা এটা শুনতে চাই ভাইয়া।
জি জি, অবশ্যই অবশ্যই সন্তুষ্ট। তার আমরা যে সাক্ষাৎ নিই, আমরা বললাম না 7 বছর ভাইদের কাজ করতেছি, তিন ভাই, আপন তিন ভাইয়ের বাসায় কাজ করতেছি, সুজন ভাইয়ের বাসায়, মামুন ভাইয়ের বাসায় এবং ফারুক ভাইয়ের বাসায়।
হ্যাঁ, হুম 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 হুম
ঢালিবাড়ি কাঁচা বাজারে কাজ করছি যমুনা ফিউচার পার্কের পাশে, এবং এখানে যমুনা ফিউচার পার্কের বিপরীতে, এবং মিরপুর 13 নম্বর সুজন ভাইয়ের বাসা, যেটা মিরপুর 13 নম্বর সুজন ভাইয়ের বাসাতে কাজ করছে তার ছোট ভাই মামুন ভাইয়ের।
বিপরীতে, হুম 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 আচ্ছা,
তো আমরা যে ভাইয়ের সাথে যদি আলাপ করি,
এখন একটু কথা বলিনি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আপনার বাসাটা আমরা দেখলাম, মানে আমাদের কাছে তো অসাধারণ লাগছে। এখন আপনি যেভাবে চাইছেন সেই রকম পাইছেন কিনা জিয়াউর রহমান ভাইয়ের কাছ থেকে, এটা একটু শুনতে চাই।
হ্যাঁ, আমি যেভাবে চাইছি সেভাবে করে দিয়েছি সুন্দরভাবে, এবং উনার কাজ ভালো এবং ওনার দক্ষ কারিগর আছে ভালো, এবং আমরা সন্তুষ্ট।
হুম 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 আপনারা সন্তুষ্ট এবং আপনি ছাড়াও মানে আপনাদের পরিবার অনেকেই কাজ করাই নিছে।
আমাদের তিন ভাই, হ্যাঁ তিন ভাই কাজ করছে মিরপুর 13 আর হয়েছে আপনার ইয়েতে বসুন্ধরার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ। তো ভাইয়া যখন এই কাজগুলো চলতেছিল তখন কি আপনি সামনাসামনি থেকে দেখছেন?
না, আমি সৌদি আরব ছিলাম, তারপরে মাঝখানে আমি আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সৌদি আরবে ছিলেন, বিশ্বাসের সহিত ওনাকে কাজটা দিয়ে দিয়েছেন, কিন্তু কাজের কোয়ালিটি তো ঠিক আছে।
জি, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি যেভাবে ডিজাইন চাইছেন তেমনই পাইছেন।
ঠিক আছে। হ্যাঁ, ডিজাইন যেভাবে দিয়েছি সেভাবে করছি।
ওকে, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি বলতেন যে আসলে কি ভাইয়ের কাছ থেকে কাজগুলো করানো উচিত?
হ্যাঁ, যদি মানে কাজ করতে চান তাহলে যেভাবে আছে ওনার নাম্বার দেওয়া আছে, তাহলে ওই হ্যাঁ স্ক্রিনে ওই নাম্বারে যোগাযোগ করলে উনি কাজ করে দিতে পারবে।
স্ক্রিনে আছে, হ্যাঁ,
আর আমাদের তো আমাদের আত্মীয় স্বজন যদি করতে চায় আমাদের যোগাযোগ করলে পারবে।
ওকে, ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন আসলে ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে কাজ করছে জিয়াউর রহমান ভাই, তার জন্যই কিন্তু আমরা আজকে এখানে ভিডিও করার সুযোগ পাইছি, কারণ ওনারাও খুশি, আমরাও খুশি এবং জিয়াউর রহমান ভাইয়াও খুশি।
জি,
তো ভাইয়া ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে।
তো ভাইয়া আমরা শুনলাম ভাইয়ার কথা, উনি খুব খুশি, ওনার কথা শুনে বোঝা যাচ্ছে। তো সেক্ষেত্রে ভাই যারা অনেক দূর দূরান্তে কাজ করবে ঢাকার বাইরে, তারাও তো করতে পারবে।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে নিয়ে দেখবেন যে আপনার কোথায় প্রজেক্টটা শুরু হয়েছে এবং যারা নতুন ফ্ল্যাট বুকিং দিয়েছেন সেই ফ্ল্যাটটা টাইস হওয়ার পরে আমাদের প্রতিনিধি টিম যারা আছেন, যারা কাজ করতে ইচ্ছুক, প্রতিনিধি টিম আমাদের যাবে, মাপ মেজারমেন্ট নেবে, নেওয়ার পরে একটা কোটেশন দাঁড় করাবো।
হুম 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 হুম
কোটেশন দাঁড় করানোর পরেই কিন্তু কাজটা বাজেট অনুযায়ী যদি করার ইচ্ছা হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হুম। আচ্ছা, আর ভাই গ্যারান্টি কত বছর দেন এগুলার?
আমরা 30 বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি। এর মধ্যে কোনো রকমের ড্যাম বা কোনো রকমের যদি ফাঙ্গাস পড়ে বা কোনো রকম বাঁকা হয় বা প্রবলেম দেখায়, তো আমাদের প্রতিনিধি টিম, সার্ভিসিং প্রতিনিধি টিম আছে, তারা অবশ্যই ফোন করার সাথে সাথে তারা যায় সার্ভিসিং করে দিয়ে আসবে।
হুম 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 হুম। ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওটা আর বাড়াবো না। যারা এইরকম স্বপ্নের মতো করে আপনাদের বাড়িটি সাজাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই মক্কা ইন্টেরিয়র অ্যান্ড ডোরের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এইরকম স্বপ্নের বাড়িগুলো তৈরি করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।